আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই রাস্তার মধ্যে ঘোষণা দিলেন আল্লাহ মহান, ওই রাস্তায় ঘোষণা দিলেন আল্লাহ মহান। আল্লাহ কি এক জায়গায় না বড় না সব জায়গায় বড়? আল্লাহর বড়ত্ব ঘোষণা দিয়ে দিলেন। মোবারক, ঈদ বরকতময় হোক, ঈদ ছাড়ি ঈদটা সুখময় হোক। কুল্লু আমিন আনতুম বিখায়ের, সারা বছর তুমি কল্যাণের সাথে সুস্থতার সাথে থাকো। মাহে রমজানের রমজান এবং তারাবি, রোজা এবং তারাবি দুইটা সহ যাবতীয় ইবাদত কবুল করে নেন, বলেন আমিন। তো ঈদুল_ফিতর এটাতে কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। সময় যেহেতু সংক্ষেপ, দলিল দেওয়া সম্ভব হবে না। ঈদুল_ফিতর, ঈদ নিয়ে পবিত্র কোরআনেও আলোচনা আছে, হাদিসেও আলোচনা আছে। সূরা মায়েদার 114 নম্বর আয়াতে ঈদ নিয়ে আলোচনা আছে। ক্বালা ঈসা ইবনে মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদান, তাকুনু লানা ঈদান, ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আকাশ থেকে খাদ্যবর্তী মায়েদা আমাদের জন্য নাজিল করুন, এটা আমাদের জন্য ঈদ হয়ে যাবে, আমাদের জন্য ঈদ হবে, পরবর্তীদের জন্য ঈদ হবে। সরাসরি ঈদ শব্দ এখানে উল্লেখ আছে। আমরা যে ঈদ উদযাপন করি সেটা দুইটা খেলাকে কেন্দ্র করে এসেছে। কয়টা? আল্লাহ রাসূল যখন মদিনায় গেলেন, মদিনা যাওয়ার পরে দেখলেন তারা আনন্দ ফুর্তি করে খেলাধুলায় মত্ত। জিজ্ঞাসা করলেন, তোমরা কি করো? আমরা বছরের দুইটা দিন এভাবে খেলাধুলা করি। আল্লাহ নবী কয়, সেটা তোমাদেরকে উত্তম দিন দিচ্ছি, তোমাদের জন্য দুইটা ঈদ বরাদ্দ। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ঈদটা হলো ইবাদত যুক্ত, ইবাদত আমাদের খুশি হবে ইবাদত যুক্ত, ইবাদত শুধু খেলাধুলা নয়, শুধু খেলাধুলা নয়।
যুক্ত, যুক্ত, নয়।
ঈদুল_ফিতরে অনেকগুলি কাজ আছে, এই কাজগুলি আপনারা করবেন ইনশাআল্লাহ। প্রথম বলছি, ঈদুল_ফিতরের আগের দিন চাঁদ চাইবেন, কি চাইবেন? নাকি মুয়াজ্জিনে কি কয়, মোবাইলে চাঁদ চাইবেন নাকি আকাশে চাইবেন? আমরা তখন মোবাইলে চাঁদ চাই, টিভিতে চাঁদ চাই, নেটে চাঁদ চাই, কিন্তু আল্লাহ নেটে চাঁদ চাওয়া জোরের হরে মুসল্লি নেই। কথা কি সত্য না মিথ্যা? আল্লাহ হেদায়েত দান করুক, আমি তো কয় না।
আমিন কইছেন নি? এরপরে 6 নম্বর যে কাজটা করবেন, ঈদের দিন গোসল করবেন। কি করবেন? এটা সুন্নত, মুয়াত্তায়ে মালিকে হাদিসটা আছে। এরপরে 7 নম্বর, উত্তম পোশাক পরিধান করবেন। কি পোশাক? লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক। কিসের পোশাক? তাকওয়ার পোশাক। তাকওয়ার পোশাক হলো মার্বেল জর্জেট, জাল কাটা। কথা ঠিক নি ভাই? সব বাইরে তো বোঝা যায়, এমন টাইট পোশাক পরে সব বাইরে থেকে বোঝা যায়, এমন পাতলা পোশাক পরে সব বাইরে থেকে বোঝা যায়। আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন। এই হাদিসটা তিরমিজি এবং মুস্তাদরাক হাকিমে আছে। আল্লাহ রাসূল নিজেও জুমার দিন, দুই ঈদের দিন স্পেশাল পোশাক পরিধান করতেন, ভিআইপি পোশাক পরিধান করতেন। নতুন হওয়া শর্ত নয়, উত্তম হওয়ার শর্ত। উত্তম হওয়া কি? এরপরে 8 নম্বরে ঈদের দিন আতর ব্যবহার করিবেন। কি ব্যবহার? এখন আতর নাই, সেন্টের আমল আছে, আতরের আমল নাই। কারণ আতর কিনতে গেলে জিজ্ঞা করে আতর দেয়, হিগাও আতরের আতর নয়, হিগাও সেন্ট, ঠিক নেই? কারণ হাতে তো 30 টিয়া মূল্য, 30 টিয়া দিয়ে আতর আইব? কথা কয় অরিজিনাল আতর কিনতে হইলে 4,000 টাকা লাগবে, ঠিক নেই? এত 30 টিয়া দিয়ে আতর চা কি সে তা তারা বালাতাল মিলিয়ে দিছে। আল্লাহ হেদায়েত দান করুন, আমিন। এরপরে 9 নম্বর, ঈদের দিন ফিতরা আদায় করবেন। ঈদের নামাজের আগে আগে, দুই একদিন আগে আদায় করলে ভালা। কারণ ঈদের দিন আগে নামাজের আগে যদি আদায় না করতে পারেন, নামাজের পরে আদায় করলে এটা কি হবে না? ফিতরা হবে না, এটা দান হিসেবে গণ্য হবে। আপনি ফিতরা যদি না দেন তাহলে এটা কি হবে? এটা রোজাটা ঝুলন্ত অবস্থায় থাকবো। রোজা কি অবস্থা থাকবো? ফিতরা দিলে 10টা পুরস্কার। এই ব্যাপারে ইউটিউব, ফেসবুক, আমার মোবারকুল্লাহ পেজে আলোচনাটা আছে এবং mtv media24 আলোচনাটা আছে, আপনারা চাইলে 1 বছর আগে আইবেন। এরপরে 10 নম্বর, সকাল সকাল ঈদগাহে যাওয়া। হ্যাঁ, সকাল সকাল, বুখারী শরীফে হাদিসটা আছে। সকাল সকাল ঈদগাহে যাইবেন নাকি দেরি করে যাইবেন? খুতবার সময় যাইবেন? সকাল সকাল যাওয়া এটা সুন্নাহ। এরপরে 11 নম্বর, ভালো বলছেন, সাহারিতে খাজুর খাওয়া সুন্নত। এই সুন্নতটা দাফন, এটা চালু করার দরকার আছে না নেই? একজন লোক হাত উঠান যে সাহারিতে আমরা খাজুর খাই। মাশাআল্লাহ, দুইজন পাওয়া গেছে, সাতশো সাতশো, আলহামদুলিল্লাহ, চার পাঁচজন পাওয়া গেছে। দেখছে, কন, সাহারিতে খাজুর খাওয়া কি? হ্যাঁ, আরো 2-3 দিন আছে, আমলটা করিয়ে। এরপরে 12 নম্বর, ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া সুন্নত। সুবহানাল্লাহ কয় তো না? পায়ে হেঁটে যাওয়া সুন্নত। এই হাদিসটা তিরমিজি শরীফে আছে, ইবনে মাজাতে আছে। তারপরে কারণ আপনার গরিব মানুষ, শিখাও পায়ে হেঁটে যাইব, আমরাও পায়ে হেঁটে, সবাই সমান। সুবহানাল্লাহ। এরপরে 13 নম্বর, ঈদগাহে এক পথে যাওয়া, অন্য পথে ফিরা। যদি পথ ভিন্ন না থাকে, তাহলে এক পাশ দিয়ে যাওয়া, অন্য পাশ দিয়ে ফিরা। তাহলে এই পথ আপনার পক্ষে সাক্ষী দেবে, ওই পথটাও আপনার পক্ষে সাক্ষী দেবে। 14 নম্বর, ঈদের দিন যে ঈদগাহে যাইবেন, যাওয়ার সময় তাকবীর জোরে জোরে কইবেন। ঈদুল ফিতরে আস্তে আস্তে, ঈদুল আজহাতে জোরে জোরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই রাস্তার মধ্যে ঘোষণা দিলেন আল্লাহ মহান, ওই রাস্তায় ঘোষণা দিলেন আল্লাহ মহান। আল্লাহ কি এক জায়গায় না বড়, না সব জায়গায় বড়? আল্লাহর বড়ত্ব ঘোষণা দিয়ে দিলেন, ঠিক নি? তাইলে আল্লাহ শুধু রোডে বড় না, আল্লাহ শুধু রোডে বড় এটা নি চান? আল্লাহ বিচারে বড় কিটা চান না নি? আল্লাহ পার্লামেন্টে বড় কিটা কি চান কিনা? কারা কারা চান? আল্লাহ হাত তুলে দেখান, আল্লাহ কবুল করেন। তাইলে বিচারে যদি আল্লাহ বড় হয়, আল্লাহর কোরআন দিয়ে চালাইবেন, সেখানে আল্লাহ বড় হয়ে যাবে, সুবহানাল্লাহ। পার্লামেন্টটা যদি কোরআন দিয়ে চালান, সেখানেও আল্লাহ বড় হয়ে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু হাতে মসজিদে আল্লাহরে বড় কইতে রাজি, ঈদের দিন কালো রোডে আল্লাহরে বড় কইতে রাজি, বাকি 365 দিন হাতে আল্লাহরে বড় কইতে রাজি নয়। মসজিদে আল্লাহু আকবার কইতে এত অসুবিধা নেই, মসজিদে মুয়াজ্জিন আল্লাহু আকবার কয়, বেতন হায়, ইমাম আল্লাহু আকবার বলে নামাজ পড়ায়, বেতন পায়। কালা রোডে আল্লাহু আকবার কইলে খাকা কেস কাঁচা খায়, কথাও তো কয় না। অথচ মসজিদের আল্লাহু আকবার, কালো রোডের আল্লাহু আকবার একরকম না দুই রকম? কথাও তো কয় না। মসজিদের আল্লাহু আকবার টানি কইতে হয় দিয়া। রাষ্ট্রের ইমাম যদি ভুল করে, তারও লোকমা দিতে হবে আল্লাহু আকবার দিয়া। মসজিদের ইমাম যদি ভুল করে, তার লোকমা দেন মসজিদে। আর রাষ্ট্রের ইমাম যদি ভুল করে, তার লোকমা দিতে হয় কালো রোডে। কিন্তু মসজিদের ইমামকে লোকমা দিলে ছেঁচা খাওয়া লাগে না, মামলা নাই। কালো রোডে যদি রাষ্ট্রের ইমামকে যদি লোকমা দেয়, সেখানে ছেঁচা আছে না নাই? রাজাকার উপাধি আছে না নাই? মৌলবাদ উপাধি আছে না নাই? হেফাজত উপাধি আছে না নাই? ওরে কথাও তো কয় না।
মৌলবাদীর লাই দেশটা ছাড়িয়ে দেবো না। মৌলবাদীর লাই কি আমরা আন্দোলন করছি? মুসলমানরা লাগা বেটা তুই আগাবাদী, মৌলবাদীর মূল বিষয় বিশ্বাসী। বলেন, আমরা মূল বিষয় বিশ্বাসী কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানও নেই। এই সমস্ত শব্দ বললে যে ইমান থাকবে না সেইটাও জানে না। আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন।
আমিন।
15 নম্বর কাজ হইল সাবালিকা নারী, প্রাপ্তবয়স্ক নারী, শিশু নারী, ঋতুস্রাবী নারী, পর্দানশীলা নারী, কুমারী নারী, সব ধরনের নারীদেরকে ঈদগাহের ময়দানে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটা তো এই হাদিস তো দাফনে গেছে হুজুরকে হতুয়ার লগে, হুজুরকে হতুয়ার লগে এই হাদিস কি দাফন। হেতারা কয় ফেতনার আশঙ্কা, কি এর আশঙ্কা? আন্না করে বুড়ি আঙ্গুল দেয় বেডিরা কাইল্লা রাতকে 2:30 বাজেও বাজার করছে। ওর কথা কি আয় আন্দাজি করছি? আন্না করে বুড়ি আঙ্গুল, হুজুরিয়া করে বুড়ি আঙ্গুল দেয়, হেতারা রাতের 2:30 বাজে বাজার করছে, ঠিক নেই? মা মাসজিদের জন্য স্পেশাল একটা নিরাপত্তার সাথে, পর্দা পুশিদার সাথে তাদেরকে ঈদগাহে আসার জন্য ব্যবস্থা করা, এটা সুন্নত। আল্লাহ নবী ঘোষণা দিলেন, দাও তুমি নারীদেরকে ডেকে নিয়ে আসো। নারীরা অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের মধ্যে তো কেউ ঋতুস্রাবী মহিলা আছে, অসুবিধা নাই, সে আসো, সে ঈদগাহে আসি দোয়ায় শরীক হবে। সুবহানাল্লাহ কয় না? কি শরীক হবে? দোয়ায় শরীক হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার কেউ কেউ অভিযোগ করলেন, হুজুর ঈদগাহে যাইতে হইলে কি লাগে? কি লাগে? কি লাগে? কি লাগে? ওড়না লাগে, চাদরের মতো ওড়না লাগে, এটা তো নাই। কয় যার কাছে নাই হাতে যাতে হাওলাত নেয়, যাতে ডবল আছে সে যেন হাওলাত দেয়। সুবহানাল্লাহ। তো ভাই, এটা তো দাফন, এটা কি? এখন যে মেডিকেল টাকা থাক, যাওয়ার সময় 6 ঘন্টা লাগে, পথে জোহরের সময় হয়ে গেল, আসরের সময় হয়ে গেল, মাগরিবের সময় হয়ে গেল। মা বোনদের জন্য যদি পথে ঘাটে নামাজের ব্যবস্থা যদি না থাকে, এই মহিলাটা যদি নামাজ কাজা হয়ে যায়, তাইলে এই কাজার ছেঁচা কে খাইব? যে হুজুরা ফতুয়া দিছে মসজিদে বেরিয়ে আইন না যায়, এই হুজুরটা কাজা হয়ে গেল, মাগরিব কাজা হয়ে গেল, এই ছেঁচা কে খাইব? যে হুজুরে ফতুয়া দিছে এই হুজুরে খাইব, ঠিক নেই? যদি ফতুয়াটা দিত যে আমাদের জন্য ডাক্তারখানায় হাসপাতালে নামাজের ব্যবস্থা করা লাগবে, বাজারে নামাজ, তাদের নামাজের মসজিদে নামাজের ব্যবস্থা করা লাগবে। অনেক মহিলা আছে তার স্বামী নেই, অথবা স্বামী থাকলেও বিদেশ, বাজার করার মতো কেউ নেই, আছে না নেই? সেই মহিলা বাজারে আসা লাগে কি লাগে না? এখন নামাজের সময় হয়ে গেছে, মাগরিবের সময়, এটা তো স্বল্প সময়, একেবারে কি শর্ট সময়। এখন এই মহিলা যদি নামাজ কাজা হয়ে যায়, চেঁচাটা কে খাইব?
হুজুরিয়া খাইব, কথা কয় না, কে খাইব? হুজুরিয়া খাইব, মহিলা খাইব হরে। এখন ডাক্তারের কাছে ইমার্জেন্সি চলিয়ে আসে, কারণ ডাক্তারের কাছে তো আসার কোনো টাইম নেই। হঠাৎ অসুস্থ হয়ে গেছে, হেডে ব্যথা, কি ব্যথা? সময়টা হইলে আসরের সময়। কি সময়? কিন্তু বাড়ি যেতে যেতে আসর পর্যন্ত সময় থাকে না। এখন যদি মহিলাদের নামাজটা কাজা হইলে চেঁচাটা কে খাইব? বেডি খাইব হরে, আগে হুজুরিয়া খাইব। আগে কে খাইব? হুজুরিয়া খাইব। আল্লাহ হেদায়েত দান করুন। বলার দরকার ছিল যে আমাদের জন্য স্পেশাল নিরাপত্তার সাথে যাতে তারা পর্দার অন্তরালে উজু করতে পারে, পর্দার অন্তরালে যাতে তারা জুমার নামাজটা আদায় করতে পারে, পর্দার অন্তরালে যাতে তারা ঈদের নামাজটা আদায় করতে পারে, সেই ব্যবস্থাটা করা আছে না নাই? বাংলাদেশে এরকম ঈদগাহ আছে যেখানে শত শত কোটিপতি নামাজ পড়ে, আছে না নাই? তারা কি পাইত না মহিলাদের জন্য আলাদা তার পর্দার সাথে নামাজের ব্যবস্থা করিবার লাই, অজুখানা করতে কি হেতা পাইত না? কথা তো বলেন না। পাইত না? জিলা জামে মসজিদের কি এই সামর্থ্য নাই? জিলা জামে মসজিদে যদি কেউ 1 টাকা যদি না দেয়, তাদের কোনো টাকা দিতে যে পাবলিকের প্রয়োজন নাই। তাদের যে নিজস্ব যে ইনকাম আছে, কথা ঠিক নি? হাজার হাজার দোকান তাদের পড়ে দিছে, ঠিক নি? শত শত দোকান তাদের পড়ে দিছে, সেগুলির ভাড়া তাদের আসতেছে। তাইলে এই ব্যবস্থাগুলি করলে অসুবিধা কি? মহিলারা ওয়াজ নসিহত শুনলে তো 10 দিন তো একদিন আমল করতো, জামাইরা I love you কইতো, I hate you কই, পরকীয়াতে লিপ্ত হইতো না, কথা ঠিক নি? কারণ বেটা ঘরে ওয়াজ করন লাগে মেলাবার, বেটি ঘরে এতবার করন লাগে না, বেটি ঘরের মনটা হইল নরম। সুবহানাল্লাহ বলেন। আমাদের আম্মা হাওয়া আলাইহিস সালাম রে শয়তানে হইলা ধোঁকা দিছে না আদম রে দিছে আগে? কথা কয় না কেন? কারণ তাকে মহিলার মন নরম, শয়তান খুব কারিশমা লাগায় কথা কইছে। আম্মা যে কি গেছে, এখানে মনটা গলে গেছে। মনটা কি? আদম আলাইহিস সালাম এই ফাঁদা ফাঁদে পা দিত না, কিন্তু বউর কথার লগে মজি গেছে। সুবহানাল্লাহ কইতো না, ঠিক নি? তো বেটিরা সহজে কি? এরপরে আমার ভাইরা কত নম্বর গেছে? ভুলে গেছে কেন? 16 নম্বর, ঈদের দিন তাকবীর তাহলিল, তাকবীর তাহলিল, তাসবিহ বেশি বেশি পড়বেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জাইয়িনু আইয়াদাকুম বিত তাকবীর ওয়াত তাহমিদ ওয়াত তাসবিহ। তোমরা ঈদের সৌন্দর্যটাকে বাড়াও তাকবীর দিয়া, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ দিয়া, সুবহানাল্লাহ দিয়া, তারপরে জাইয়িনু বিত তাকবীর ওয়াত তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ বলে।
এরপরে 17 নম্বর, ঈদের নামাজটা বিনা ওজরে, ওজর যদি না থাকে মাঠে পড়া। কি পড়া? কারণ মাঠে পড়লে কার একটা কথা স্মরণ হয়? হাশরের ময়দানের কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ কয় না কা? একই সফ মে খাড়ে হয়ে মাহমুদ আয়াজ, না কোই বান্দা রাহা, না কোই বান্দা নওয়াজ। আজকে রাজা আর প্রজা একই কাতারে, মালিক আর শ্রমিক একই কাতারে, দোকানদার দোকানের মালিক একই কাতারে, বাসার মালিক বাসার কাজের ছেলে একই কাতারে। সুবহানাল্লাহ কইতেন না। এরপরে 18 নম্বর, ঈদুল ফিতরটা একটু দেরিতে পড়া, ঈদুল আজহাটা তাড়াতাড়ি পড়া, এটাও সুন্নাহ। এটাও কি? এরপরে 19 নম্বর, ঈদের দুই রাকাত নামাজ 6 তাকবীরের সাথে অথবা 12 তাকবীরের সাথে পড়া। প্রথম রাকাতে সূরা আলা পড়া, দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া, অথবা প্রথম রাকাতে সূরা কফ পড়া, দ্বিতীয় রাকাতে সূরা কামার পড়া। এটা যদি সম্ভব হয়, নতুবা যে কোনো সূরা। এটা বুখারী, তিরমিজি, মুসলিম শরীফ হাদিসে আছে। সূর্য উদিত হওয়ার 1.5 ঘন্টার মধ্যে ঈদুল ফিতর আদায় করা, কারো মতে 2.5 ঘন্টার ভিতরে আদায় করা, আর 1 ঘন্টার মধ্যে, 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে ঈদুল আজহাটা আদায় করা। 20 নম্বর, ঈদের নামাজে খুতবা দেওয়া, খুতবা শোনা, খুতবা ইমাম দেওয়া, খুতবা শোনা, খুতবা দেওয়া সুন্নত, ঈদের খুতবা সুন্নত, শোনাটা ওয়াজিব। শোনাটা কি? ইচ্ছা করে যদি ওয়াজিব ছাড়ে, সওয়াব হইব না গুনাহ হইব? সবাই কয় না, সওয়াব না গুনাহ? এখন হুজুররে কামে লাগাই, নামাজ তো শেষ, হাতে হুজুরের কামে লাগাই চলে গেছে, ঠিক নি? ওয়াজিব রেখে সে চলে যায়, আছে না নাই? এটা করি। এরপরে 21 নম্বর, কবার দান করো, দান করো, কবার কইছে? কহদুলারা দান করছে কম, বেডিরা তো টিয়া হইছে এমন নাই, হাতের বালা, হাতের চুড়িগা খুলি দিছে, নাকের নাকফুলগা খুলি দিছে। সুবহানাল্লাহ, নাকের ফুল, কানের দুল। হযরত বেলাল কয়, সেদিন নারীরাই দানের ব্যাপারে ফার্স্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতো না? তো বেডিরা আইলে তো মসজিদে কোরবানি আইতো, ঠিক নি? এক বছর আগে মসজিদ তো মসজিদ নিয়ে আইতো, ঠিক নি? দিবে কথা বলেন না কেন? হ্যাঁ, কতজনের রিজিক নষ্ট করছে। যাইবার সময় বেটি বলে খাড়াই দিয়েছে, এদেরকে 5-10 টাকা করে দিত, গরিবের হক তো নষ্ট হয়েছে, কথা তো কয় না। হ্যাঁ, আহারে মাইয়া গা, ঈদে যদি জমাতে আইতো, নতুন জামা কাপড় আইতো, হুজুর ওয়াজটা শুনতো, মা বাবার খেদমত করা লাগবে, কথা মানা লাগবে, এই কথাটা তো সে জানতে হইতো, ঠিক নেই? এরপরে আমার ভাইরা, তারপরে 22 নম্বর যে কাজটা করবেন সেটা হলো দোয়া করা। কি করা?
দোয়া করা।
ঈদের দিন কম দোয়া না বেশি দোয়া?
বেশি।
বেশি বেশি দোয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
তারপরে 24 নম্বর মেহমানদারি করা। কি করা?
মেহমানদারি।
ফাইনা আইয়ামুল আকলি ওয়াশ শুরবি ওয়া যিকরুল্লাহ। সুবহানাল্লাহ। কয় ঈদের দিন হলো খানা পিনা খাওয়ানো, এগুলি কাজ করা। 25 নম্বর হিংসা বিদ্বেষ ত্যাগ করা। কি করা? হিংসা বিদ্বেষ বর্জন করা। 26 নম্বর জায়েজ খেলাধুলা করা, জায়েজ বৈধ খেলাধুলা করা। বুখারী শরীফের 896 নম্বর হাদিস। হাবশিরা, সুদানিরা, কৃষ্ণাঙ্গরা সেদিন বর্ষার ঢাল নিয়ে খেলাধুলা করেছে। সুবহানাল্লাহ কন। 27 নম্বর, 27 জায়েজ সঙ্গীত, জায়েজ সঙ্গীত, হামদে বারি, নাতে রাসূল, এগুলি কি কি করা যাবে, জায়েজ আছে। এটা বুখারী শরীফের 896 নম্বর হাদিস, 898 নম্বর হাদিস। এরপরে 28 নম্বরে দিন শুভেচ্ছা বিনিময় করা। শুভেচ্ছা বিনিময় করবেন কেমনে? আগে সালাম দিবেন। আগে কি দিবেন?
সালাম।
কি দিবেন?
সালাম।
আসসালামু আলাইকুম। তার বলবেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা একটা। অথবা আল্লাহ তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকা, অথবা ঈদ মুবারক, অথবা ঈদ সাঈদ, অথবা কুল্লু আমিন ওয়া আনতুম বিখাইর। মাজমুয়ে ফতোয়া আলী উসাইমিন উনি বলছেন যে পাঁচভাবে শুভেচ্ছা বিনিময় করা যাবে। কয় ভাবে? সবাই বলেন কয় ভাগে?
পাঁচ ভাগে।
1 নাম্বার তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ সাঈদ। 5 নম্বর কুল্লু আমিন ওয়া আনতুম বিখাইর। কি অর্থ? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তোমাদের রোজা আমাদের রোজাটা আল্লাহ কবুল করুক, তোমাদের ইবাদত আমাদের ইবাদত কবুল করুক। তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকা, আল্লাহ তোমারও রোজা কবুল করুক, আমারও রোজা কবুল করুক। ঈদ মোবারক, ঈদ বরকতময় হোক, ঈদ সাঈদ, ঈদটা সুখময় হোক। কুল্লু আমিন ওয়া আনতুম বিখাইর, সারা বছর তুমি কল্যাণের সাথে সুস্থতার সাথে থাকো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু এটা তো এইভাবে করবেন, আগে সালাম দিবেন, তারপরে এভাবে করবেন। এরপরে 29 নম্বর বায়াত নেওয়া। আল্লাহ রাসূল ঈদের দিন নারীদের থেকে বায়াত নিয়েছেন। কি নিয়েছেন? বায়াত নিয়েছেন। ইমানের উপর বায়াত নেওয়া, ইসলামের উপর বায়াত, ধর্মীয় কর্মগুলো পালন করার ব্যাপারে বায়াত নেওয়া। 30 নম্বর শরীর সম্মতভাবে খুশি প্রকাশ করা। এদিন মুখ কি বেজার করে রাখবেন না খুশি প্রকাশ করবেন? খুশি প্রকাশ করবেন। চিন্তা করবেন আপনার থেকেও আরো বড় বিপদ আছে না নেই? গরিব দুঃখের খবর নেবেন, এতিমের হাত বুলাইবেন, যার জামা নাই তার একটা জামা কিনে দিবেন যদি সামর্থ্য থাকে। যদি কি থাকে?
আল্লাহ তৌফিক দান করেন। কথা ঠিক নি? ঈদের দিন যেহেতু আল্লাহ রাসূল বায়াত নিতেন, একটা বিষয় বায়াত নিতে পারবেন নি যে আমরা ঈদের দিন সকল মুসলমান এক হব, অন্তত কোরআনের রশিতে আমরা এক হব। রাজি? রাজি? ইতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। কোরআনের রশিতে আমরা কি এক না দুই? কোরআন কি শুধু এদেশ ইসলামী দলের না সব দলের?
সব দলের।
কথা বলেন।
সব দলের।
তাহলে আমরা কোরআনের রশিতে এক হব, আমরা কোরআন দিয়ে চালামো ইনশাআল্লাহ।
আল্লাহ।
কথা বলেন না কেন? রাজি? রাজি? যে কথাগুলি বলছি, প্রথম আমাকে যত ভাই যত বোন শুনেছেন সকলকে আমল করার তৌফিক।